স্বাধীনতা, আমি তোমাকে ছুঁতে চেয়েছি 47-এর আগে, 47-এর পরে এবং আজও। তোমাকে ছুঁতে চেয়ে আমি হারিয়েছি আমার সূর্য ওঠা ভোর, বৃষ্টি ভেজা বিকেল, আমার ইচ্ছে অনিচ্ছে, এমনকি আমার অশ্রুও। 47-এর আগে তিন রঙ্গা পতাকা হাতে রাজপথে বুক পেতে দিয়েছি বুলেটের সামনে। আর এখন স্বাধীনতা হারাই বিয়ের নামে, বিয়ের জন্য পণের নামে, গলা টিপে মুখে বালিশ চাপা দিয়ে পেট্রোল কেরোসিনে জ্বালিয়ে স্বাধীনতাকে হত্যা করা হয় রোজ। একটু ভালোবাসার স্বপ্ন দেখতে গিয়ে হারিয়ে যেতে হয় অন্ধকার গলিতে, যেখানে স্বাধীনতার আলো তো দূরের কথা, সূর্যের আলো পৌঁছায় না। ইচ্ছে হলেই একান্ত ব্যক্তিগত সম্পত্তি মনে করে ছোঁ দিয়ে নিয়ে যায়। পরের দিন সকালে পাওয়া যায় পরিত্যক্ত পুকুর ঘাটে কিংবা জলার ধারে আমাদের বাড়ির মিষ্টি মেয়েটির উলঙ্গ নিথর দেহ, যার দু চোখে স্বপ্ন উড়ে বেড়াতো, জোনাকির মতো স্বাধীনতাকে মুঠোয় পুরে ঘুরে বেড়ানোর ইচ্ছা ছিল ওর। স্বাধীনতা, তুমি কোথায়? তুমি কি কোনো বিশেষ দিনে বাঁশের ডগায় তিনরঙ্গা পতাকায় দুলতে থাকবে অফিস আদালত পার্লামেন্টের গায়ে, নাকি নেমে আসবে আমার দেশের প্রতিটি শিশু, কিশোরী, মা ও বোনেদের জীবনে, প্রতিটি কবি সাংবাদিকের কলমে? খুনির তর্জন গর্জন, বুলেটের হুঙ্কার থেমে যাবে তোমার উপস্থিতির ভারে। স্বাধীনতা ভেসে বেড়াবে মুটে মজুরের দাওয়ায়, চাষি লাঙলের ফলায়, মাঝির ভাটিয়ালি সুরে, শিশুর বই খাতার পাতায়, যুবকের স্বপ্ন ও গানে।
স্বাধীনতা, আমি তোমার গায়ে বারবার প্রশ্নচিহ্ন এঁকে দিতে চাই। আমি তোমার গায়ে বারবার প্রশ্নচিহ্ন এঁকে দিতে চাই, প্রশ্নচিহ্ন এঁকে দিতে চাই।